তোমার নির্মল খুব সুন্দর।
আরে নতুন ব্যবসা শুরু করেছো তুমি, এত পরিশ্রম করতে হয় তোমাকে তোমার কাজ নিয়ে, বাড়িতেও কাজ করবে? না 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 না, ছেড়ে দাও প্রতীকের বাবা, কোনো প্রয়োজন নেই, আমি করে নেব, সব কাজ করে নেব, কোনো ব্যাপার না, করে নেব আমি, সব হয়ে যাবে প্রতীকের বাবা, আমি মরে যাই তাও হবে।
মা প্লিজ, এইবার বলেছেন বলেছেন, কিন্তু প্লিজ এরকম কথা আর কখনো বলবেন না। আমি মানছি যে নিহারবাবুর লড়াইয়ের জন্য আমি বাইরে লড়াই করছি, কিন্তু আমার কাছে সবার আগে আমার পরিবার। আজকে নিহারবাবু থাকলে উনিও এটাই চাইতেন। মা, আপনি এখন বিশ্রাম করুন, আমি বাড়ির সব কাজ সেরেই বাইরে বেরোবো।
কিন্তু মা,
না মা, এটাই আমার শেষ সিদ্ধান্ত।
যদি তোমাদের পরিবারের উত্তরাধিকারী পিঙ্কুকে জীবিত দেখতে চাও, তাহলে নিজের ছেলে নিহারকে ন্যায় বিচার দেওয়ার কথা ভুলে যাও আর রুচিতাকে আটকাও। যাক, আমার এই নাটক তো সফল হয়েছে আর রুচিতা থেমে গেছে। যে করেই হোক রুচিতাকে আমি বাইরে বেরোতে দেব না, তাহলে আমার বাচ্চারা সুরক্ষিত থাকবে।
মা, আমার স্কুল ড্রেস তো পুরো ভিজে গেল, এবার কি করে যাব আমি?
হ্যাঁ, তাহলে গিয়ে ড্রেস বদলে নে, স্কুল যাওয়ার আজ কোনো দরকার নেই। ঘনশ্যামের এটাই ইচ্ছে, আর তাছাড়া এত দেরি হয়ে গেছে, স্কুলের টাইম পেরিয়ে গেছে। যা, জামা কাপড় বদলে নে।
এত ভালো সুযোগ ছিল মনিকার কাছে পৌঁছানোর, কিন্তু এখন মাকে এই অবস্থায় ফেলে আমি কি করে যাব? তার উপর জুহির ড্রেসও খারাপ হয়ে গেছে, হয়তো ক্যামেরাটাও খারাপ হয়ে গেছে। আমি সবার জন্য চা জলখাবার বানিয়ে তাড়াতাড়ি বেদকে ফোন করি।
ফুটেজ এত ধূসর আসছে কেন? আর এটা তো বাড়ির ফুটেজ, বাচ্চাদের তো স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে। আর রুচিতাও টেক্সট করেছিল যে ও বাচ্চাদের ক্যামেরা লাগিয়ে স্কুলে পাঠাবে। তাহলে এই সময় বাচ্চারা বাড়িতে কি করছে? কল করে দেখি তো।
রুচিতা, এই পর্দাগুলো খুব নোংরা হয়েছে, এগুলো কেচে দাও একটু।
মা, একবার ফোনটা দেখে নি, কারোর ফোন আসছে।
কোনো ব্যাপার না, আমি দেখছি কার ফোন।
কার ফোন মা?
কোনো কোম্পানির ফোন, আমি কেটে দিয়েছি। তুমি এই পর্দাগুলো কেচে দাও।
কিন্তু মা, এগুলো তো আগের সপ্তাহেই ধোয়া হয়েছিল।
আরে বাচ্চাদের বাড়ি হয়ে যায় নোংরা। দেখো বাচ্চারা কেচাপ লাগিয়েছে, এতে হলুদও লেগে আছে, এমনকি মাটির হাতও এতে মুছেছে। এই নাও, এগুলো কেচে দাও।
কালকে পর্যন্ত তো এই পর্দাগুলো পরিষ্কার ছিল।
যা খুশি হয়ে যাক, আমি তোমায় বাইরে বেরোতে দেব না। তুমি জানোই তো বাড়ি নোংরা হলে আমার মাথা ঘুরতে থাকে। এগুলো ধুয়ে নাও।
হ্যাঁ, ওই ফোনটা আমি একটু দেখ।
আরে ফোন ফোন ফোন, জানোই তো এখানে শুধু আধ ঘন্টার জন্য জল আসে, এখন জল এসে গেছে, তাড়াতাড়ি গিয়ে কেচে নাও, না হলে এই ময়লাগুলোই লাগাতে হবে আবার। যাও।
ফোনটা কেন কেটে দিচ্ছে?
Good morning ma'am.
Good morning
Miss.
Good morning ma'am.
Good morning.
Good morning miss.
মনে হচ্ছে লেটারটা কাজ করেছে। বাচ্চারা স্কুলে আসেনি। বাচ্চারা যখন স্কুলে আসেনি তার মানে রুচিতাও আসবে না। নিহার যে কাজটা অসম্পূর্ণ রেখে গেছিল সেই কাজ এখন আমি সম্পূর্ণ করব। এইবার অনেক বড় বিস্ফোরণ করেই ছাড়ব।
কি হলো?
মা, আমি জামা কাপড় পরিষ্কার করার জন্য মেশিনটা লাগাচ্ছিলাম আর এটা ব্লাস্ট হয়ে গেল।
কোনো ব্যাপার না, তুমি এক কাজ করো, হাতে কেচে নাও। মেশিনে এমনিতেও পরিষ্কার হয় না, হাতে কাচলে পরিষ্কার হয়ে যাবে। এই নাও, বাচ্চাদের ইউনিফর্মগুলোও ধুয়ে দিও, এতে চা আর জুস পড়ে গেছিল না, তাই হাতে কাচলে পরিষ্কার হবে। এ কি, এই জুহির ইউনিফর্মে এরকম বোতাম?
মা, আসলে জামার একটা বোতাম ভেঙে গেছিল, আমি কিছু পাইনি তাই এইটা লাগিয়ে দিয়েছিলাম এই জামার মধ্যে।
কোনো ব্যাপার না, আমার কাছে কয়েকটা বোতাম আছে, যেটা ঠিক মনে হবে সেটা লাগিয়ে নিও। এইভাবে স্কুলে যদি ইউনিফর্ম পরে যায় বাচ্চারা ঠাট্টা করবে না?
বেদ তো এতক্ষণে স্কুলে পৌঁছে গেছে। আমি তো ভাবছিলাম আমি তাড়াতাড়ি কাজ শেষ করে স্কুলে পৌঁছে যাব, কিন্তু এই কাজ তো বেড়েই চলেছে। কোনো ব্যাপার নয়, তাড়াতাড়ি কাজ শেষ করে আমি বেদকে ফোন করি।
Ruchita, come on, answer the phone, damn it, answer.
আমাকে এভাবে দেখিস না বাবা, আমি শুধুমাত্র ন্যায় বিচার পাওয়ার জন্য আমার গোটা পরিবারকে চোখের সামনে শেষ হয়ে যেতে দেখতে পারবো না। আমি তোকে তো হারিয়েই ফেলেছি, কিন্তু আমার নাতি নাতনিকে হারাতে পারবো না, হারাতে পারবো না বাবা। এই চিঠিটা দেখছিস তো নিহার? তুই তো বুঝতে পারছিস তোর মা এত কেন ভয় পাচ্ছে। আমি তোকে হারিয়ে ফেলেছি নিহার, আর আমার শক্তি নেই আর কাউকে হারানোর, নেই শক্তি। আমি রুচিতার মতো সাহসী নই, নই সাহসী। আমি হারাতে চাই না আমার নাতি নাতনিকে, হারাতে চাই না কাউকে।
ফোনটা কোথায় রাখলাম আমি? কিচেনেও ছিল না, এখানেও নেই। এটা আবার কিসের কাগজ? মা, এই কাগজটা কিসের?
ওই বাজারের লিস্ট আমি সন্ধ্যাবেলা গিয়ে নিয়ে আসবো।
মা, আপনার শরীর ঠিক নেই, আপনি আমাকে দিয়ে দিন। আমি তো এমনিও বেদের সাথে দেখা করতে যাব, আমি রেশন নিয়ে আসবো।
না, কোনো দরকার নেই, আমি সন্ধ্যাবেলা গিয়ে নিয়ে আসবো। আর এই অজুহাতে আমার একটু হাঁটাও হয়ে যাবে। তুমি এক কাজ করো, তুমি না বাচ্চাদের জন্য কিছু ভাজাভুজি করো। আমার জন্য বাচ্চাদের আজ স্কুলে যাওয়া হলো না, ভালো কিছু খেলে ওদের মনটাও ভালো হবে। তাছাড়া নিহারের যাবার পর বাড়িতে ভালো কিছু তো হয়ও নি। হুম,
আচ্ছা।
মা, বাচ্চারা কোথায়?
ওরা পকোড়া খেয়ে পাশে খেলতে গেছে, আপনি খান না।
ঠিক আছে।
বাহ, দারুণ ব্যাপার, ভেরি গুড। মনে হচ্ছে তোমার স্বামী নির্দোষ প্রমাণ হয়ে গেছে, তাই না? সেই জন্য এটারই পার্টি চলছে এখানে।
আমি ফোন করে বলতাম তোমাকে।
রুচিতা, তোমার যদি বাড়িতে বসে এখানে চা পকোড়াই খাওয়ানোর ছিল, তাহলে আমার কাছে এসেছিলে কেন? বড় বড় কথা কেন বলেছিলে? সত্যের জয়, আইনের জ্ঞান, জানি না আরো কি কি বলেছিলে আমায়। সব ড্রামা ছিল, তাই না? ড্রামা ছিল তো?
বেদ, আমি তোমার কথা বুঝতে পারছি, কিন্তু আমি যেতে পারিনি কারণ মায়ের শরীরটা খারাপ করেছিল। আমি তোমাকে ফোন করে বলতাম, তবে
তাহলে ফোন করতে পারতে।
করতে পারিনি, সরি।
সরি বললে সবকিছু ঠিক হয়ে যাবে না। ওই মনিকা যখন দ্বিতীয় বম ব্লাস্ট করে দেবে তখন তুমি আমাকে সরি বলতে থেকো, আর সবাইকে। রুচিতা, তোমার যদি ন্যায় নিয়ে কোনো ইন্টারেস্ট না থাকে তাহলে ড্রামা বন্ধ করো আর চুপচাপ বাড়িতে বসে বাড়ির লোকেদের পকোড়া ভেজে খাওয়াও।
ব্যাস, ঢের হয়েছে তোমার অসভ্যতা। চুলোয় যাক তোমার ন্যায় বিচার। আরে চাই না, চাই না তোমার ন্যায় বিচার। কি করবে রুচিতা, কি করবে? এই ন্যায় বিচারের পিছনে রুচিতা ওর ঘর সংসার সব ছেড়ে দেবে? নিজের দায়িত্ব ভুলে যাবে? নিজের বাচ্চাদের ছেড়ে দেবে? কি করবে? চাই না আমি। তোমরা তোমাদের ন্যায় বিচার রাখো তোমাদের কাছে। আমরা এমনিই ভালো আছি। চাই না বাবা, চাই না।
মা, কি বলছেন আপনি এটা?
একদম ঠিক বলেছি আমি রুচিতা, এই সব কিছু তোমার জন্য হয়েছে। তোমার স্কুলের বন্ধু তো তোমার সঙ্গে দাঁড়িয়ে আছে। ওকে এত সাহস দিয়েছো যে ও আমাদের বাড়িতে এসে আমাদের উপরেই হুকুম চালায়।
মা, এরকম কিছুই নয়।
তেমনটাই হচ্ছে রুচিতা, তেমনটাই হচ্ছে। কিন্তু এখন অনেক হয়েছে। সিবিআই অফিসারকে নিজের কাজ করতে দাও। আর আজকে থেকে তুমি বাড়িতেই থাকবে, সংসারের দায়িত্ব সামলাবে, বাচ্চাদের সামলাবে। নিহারকে ন্যায় বিচার দেওয়া, মনিকাকে খুঁজে বের করা, এইসব পুলিশের দায়িত্ব, তোমার নয় রুচিতা। সেই জন্য তুমি এই চৌকাঠের বাইরে পা রাখবে না।
আর যদি তুমি তেমনটা করো তাহলে দেখো আমার থেকে খারাপ কেউ হবে না। আর এটা আমার শেষ সিদ্ধান্ত।
না না মা, প্লিজ আপনি এরকম বলবেন না। আপনি আমাকে বাইরে যেতে আটকাবেন না। আমি বাড়ির সব কাজ করে দেবো, ঘর মোছা, বাসন মাজা, রান্না করা, কিন্তু প্লিজ আপনি আমাকে বাইরে যাওয়ার থেকে আটকাবেন না, নিহারবাবুকে ন্যায় দান করার থেকে আটকাবেন না। আমি সব কাজ।
রুচিতা, তুমি কি এত বড় হয়ে গেছো যে তোমার শাশুড়ির কথা অমান্য করবে? এটা ভুলো না যে তুমি গোয়েল পরিবারের বউ, তোমার দায়িত্ব এই বাড়িটাকে সামলানো, বাড়ির বাইরে গিয়ে সন্ত্রাসবাদীদের সঙ্গে লড়াই করা নয়।
পুনম, শান্ত হও, ভেবে কথা বলো। তুমি কি বলছো এসব? আরে রুচিতা দিন রাত এক করে আমাদের ছেলের মাথা থেকে সন্ত্রাসবাদী কলঙ্ক মোছার চেষ্টা করছে, আর তুমি ওকেই দোষ দিচ্ছ কেন পুনম? কেন
পুনম, নরেশ একদম ঠিক বলছে, তুমি তোমার জেদ ছেড়ে দাও।
হ্যাঁ, তুমি ঠিক, তুমি ঠিক, তুমি ঠিক, সবাই ঠিক, ভুল তো শুধু একা আমি। তাহলে ঠিক আছে, আমি আমার ভুল শোধরাবো। পাঠাও, তুমি পাঠাও তোমার বৌমাকে যুদ্ধক্ষেত্রে লড়ার জন্য। আমি সামলে নেব ঘর, আমি করে নেব বাড়ির সব কাজ, ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা, সব। কোথায় গেল ঝাঁটা? সব কিছু, কাউকে দরকার নেই আমার।
পুনম কি করছো কি? আরে
হ্যাঁ, কাজের লোক বানিয়ে তো রেখেই দিয়েছে, করে নাও সবাই মিলে ওর জেদ পূরণ করে নাও। তাহলে ঠিক আছে, করে নেব বাড়ির কাজ। অসুস্থ হলেই কি, মরে যদি যাই কোথাও গিয়ে আমায় ফেলে দিও, সবাই শান্তি পাবে তাতে।
বেসিক্যালি আপনার বাড়িতে বৌমা নয়, বরং একটা চাকর চাই, সেই জন্য রুচিতাকে বাইরে যাওয়া থেকে আটকাচ্ছেন।
বেদ, এটা আমাদের পারিবারিক বিষয়, আমাকে দেখতে দাও, তুমি যাও এখান থেকে।
রুচিতা, আমি তোমাকে সেদিনও বুঝিয়েছিলাম আমার তোমার এই পরিবারের ড্রামায় কোনো ইন্টারেস্ট নেই, কোনো রুচি নেই। নেহাতি এখানে আমার দেশের ব্যাপার, সেই জন্য এসেছি। কিন্তু তোমার জন্য যদি এই বাড়ির ড্রামা তোমার কাছে ইম্পর্টেন্ট হয় তো প্লিজ এনজয়। আমি যাচ্ছি এখান থেকে।
যাও, তুমিও যাও পিছন পিছন। কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছো? চলে যাও, আমি সামলে নেব, বাড়ির সব কাজ করে নেব। আমি কে যে কেউ আমার জন্য চিন্তা করবে? যাও, আমি করে নেব, বাড়ির সব কাজ করে নেব।
ঠিক আছে, আপনি যদি এটাই চান যে আমি বাড়ির বাইরে বেরোবো না, তাহলে আমি কোথাও যাব না, যাব না আমি কোথাও। কিন্তু জানি না কেন আমার হঠাৎ আপনার এই ব্যবহারটা অন্যরকম লাগছে। আপনি আপনি আমাদের থেকে কিছু লুকোচ্ছেন না তো মা?
আমি কেন কিছু লুকাবো? আমি তো শুধু এটাই চাই তুমি ঘর আর বাচ্চাদের সামলাও আর পুলিশকে তাদের কাজ করতে দাও।
কাল যোগা উৎসবে কত মজা হবে বল।
আরে এদিকে।
হ্যাঁ ভাই, মা বাবাও আসবে, খুব মজা হবে।
হ্যাঁ, খুব মজা হবে, চল চল।
হ্যাঁ চল।
কালকের সমস্ত আয়োজন হয়ে গেছে, কাল কোনো ভুল হবে না। আমি নিজে বোম সেই জায়গায় রাখবো যেখানে সব থেকে বেশি লোক থাকবে আর সব থেকে বড় ক্ষতিও হবে।
হ্যাঁ, সিএম এর আসার সময়টা ফিক্স। আমার কিন্তু ফ্রেশ ফ্লাওয়ার চাই, হ্যাঁ, কারণ আমি চাই যে বাচ্চারা ওনাকে ফ্রেশ ফ্লাওয়ার দিয়েই welcome করুক, ঠিক আছে? হ্যাঁ, ওকে ওকে।
ম্যাম, আপনি এখানে?
হ্যাঁ, আমি সব কিছু দেখতে এসেছিলাম। আপনি একা সব কিছু সামলাতে পারবেন তো?
হ্যাঁ ম্যাম, আপনি টেনশন করবেন না, যেমনটা প্ল্যান করেছিলাম একদম সেরকমই হচ্ছে।
Okay, all the best.
Thank you.
বাচ্চারা চলো চলো, ওঠো ওঠো। এবারে তোমরা সবাই বাড়ি যাবে, ওকে? আজকে সবার ছুটি হয়ে গেছে, বাড়ি গিয়ে ভালো করে রেস্ট করো। আর কালকে টাইম মতন সবাই কিন্তু এখানে চলে আসবে, কেউ কিন্তু মিস করবে না।
আচ্ছা মিস।
ওকে, চলো এটাকে ফোল্ড করো, তারপরে চলে যাও। আচ্ছা, সব কাজ তো হয়েই গেছে, আপনিও যেতে পারেন।
Okay madam.
কালকে সব আয়োজন হয়ে গেছে তো?
হ্যাঁ ম্যাডাম, সব কিছু একেবারে রেডি আছে, এবার কোনো ভুল হবে না।
গুড, তাহলে চলো আসল কাজ শুরু করা যাক।
আমার ফোন এখানে কে লুকালো? তার মানে তখন কোম্পানির কল আসেনি, মা বেদের ফোন কেটে দিয়েছিল। কিন্তু মা হঠাৎ করে কেন এরকম ব্যবহার করছেন? নিহারবাবুকে ন্যায় দেওয়ার থেকে পিছনে সরে যাচ্ছেন। কি হয়েছে? কেন করছে এরকম? মায়ের কি হয়েছে? নিহারবাবু, কি করব আমি কিছুই বুঝতে পারছি না। আমার তো ভয় হচ্ছে যে আমি আপনাকে ন্যায় দান করতে হেরে না যাই।
মা মা, আমার পোয়েমটা শোনো না, কালকে আমার ওরাল টেস্ট।
বলো।
ঢেউকে ভয় পেলে নৌকা পেরোতে পারবে না, আর চেষ্টা করলে তুমি কখনো হারবে না। শুধু দুঃখ করলে কখনোই ভালো কিছু হবে না, তাতে শুধু সবসময় খালি হাতেই ফিরতে হবে। এইসব কথা ভাবলে শুধু চিন্তাই বাড়ে, তাই সব সময় চেষ্টা করতে হবে। তাই চেষ্টা করে গেলে তুমি কখনো হারবে না। মা, এর মানে কি গো?
এটার মানে এটাই হয় মা, যে ডুবুরি যখনই জলে ডুব দিতে যায় বেশিরভাগ সময় সে খালি হাতে ফিরে আসে, কিন্তু তারপরে ও হেরে যায় না। ও বারবার জলে ডুব দেয় আর একদিন ও নিশ্চয়ই জেতে। কিন্তু যারা ডুবে যাওয়ার ভয়ে কিনারাতেই বসে থাকে তারা কখনোই কিছু পেতে সক্ষম হয় না। Thank you মা, তুমি খুবই সুন্দর পোয়েম শুনিয়েছ।
Thank you মা।
এইবার আমিও চেষ্টার কোনো ত্রুটি রাখব না, সেটা নিহারবাবুকে ন্যায়দান করানোর হোক অথবা মায়ের মন পরিবর্তন করার।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।